মাঘ মাসের প্রদোষ উপবাসের তিথি। প্রতি মাসে কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে প্রদোষ উপবাস পালন করা হয়। প্রদোষ উপবাস কবে কি সব কিছু নিয়ে আমি আলোচনা করব। জয় ভোলেনাথ, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, আনন্দে রেখো, এটাই তোমার কাছে চাওয়া আমার সব সময়। আর বলবো যে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। আর বলবো তথ্যমূলক ভিডিওগুলো সকল আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু সকলের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন, আমাকে জানান কেমন লাগছে ভিডিওগুলো। তো জানেন তো, সনাতন ধর্মে মাঘ মাসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পঞ্জিকা অনুযায়ী মাঘ মাস শুরু হয় মকর সংক্রান্তির পরদিন থেকে। এই বছর মাঘ মাস 14ই জানুয়ারি শুরু হয়েছে এবং 12ই ফেব্রুয়ারিতে এটা শেষ হবে। এই সময়কালে অনেক কিছু কিন্তু পবিত্র উৎসব পালন করা হয়, যার মধ্যে প্রদোষ উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে। এই উপবাস ভগবান শিব এবং মা পার্বতীকে সন্তুষ্ট করার জন্য পালন করা হয়। বিশ্বাস করা হয় যে প্রদোষ ব্রতের দিন যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে শিব ও পার্বতীর পুজো করলে ভয় দূর হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। মাঘ মাস খুবই শুভ মাস। এই মাঘ মাসে প্রদোষ উপবাসের তিথিগুলো কি আছে? প্রতি মাসের কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে প্রদোষ উপবাস পালন করা হয়। অর্থাৎ প্রতি মাসে দুটি প্রদোষ উপবাস পালন করা হয়। মাঘ মাসের 27শে জানুয়ারি এবং 9ই ফেব্রুয়ারি এই উপবাস পালন করা হবে। আসুন জেনে নিই মাঘ মাসে পড়া প্রথম প্রদোষ উপবাসের শুভ সময় এবং পুজোর পদ্ধতি। প্রদোষ ব্রতর তিথি এবং শুভ মুহূর্ত কী আছে? কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথি শুরু 26শে জানুয়ারি রাত 8টা 54 মিনিট থেকে। ত্রয়োদশী তিথির সমাপ্তি হচ্ছে 27শে জানুয়ারি রাত 8টা 34 মিনিটে। পুজোর শুভ সময় সন্ধে 5টা 56 মিনিট থেকে রাত্রির 8টা 34 মিনিট পর্যন্ত। এটা গেল তিথি ও সময়, কখন আপনারা পুজোটা করতে পারবেন। এবার বলবো প্রদোষ ব্রত নিয়ম বিধি কী। ভগবান শিবের রুদ্রাভিষেক বা জলাভিষেক করুন এই দিনে। ব্রতের পর ফল খান। সম্ভব হলে মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং বেলপত্র অর্পণ করুন। সন্ধ্যায় আবার স্নান করে শিবের পুজো করুন।
সন্ধ্যায় কিন্তু আবারও স্নান করতে হবে, তারপরে শিবের পুজো করতে পারবেন। সারাদিনের ওই জামা কাপড়ে করতে পারবেন না। তারপরে প্রদোষ ব্রতের কথা শুনুন এবং পুজো শেষে আরতি করুন এবং ঈশ্বরকে নৈবেদ্য উৎসর্গ করুন। যেভাবে আপনার মন চায় সেভাবে করুন। নৈবেদ্য বলতে সবসময় যে চাল কলা সেটা নয়, নৈবেদ্য বলতে ফলমূল যা কিছু আপনি ঠাকুরকে নিবেদন করতে পারবেন সেটাই নৈবেদ্য। এই প্রদোষ ব্রতের গুরুত্ব কী আছে, কেন করা হয়? প্রদোষ উপবাসের সময় ভক্তরা পূর্ণ ভক্তির সঙ্গে ভগবান শিব এবং মা পার্বতীর পুজো করেন। এই উপবাস পালনের মাধ্যমে ভক্ত মানসিক শান্তি এবং সমৃদ্ধি এবং পারিবারিক সুখ লাভ করেন। প্রদোষ ব্রতের ধর্মীয় তাৎপর্য এবং উপকারিতার কারণে এই উপবাস শিব ভক্তদের মধ্যে খুবই জনপ্রিয়, তাই এটা সবাই করে থাকে প্রদোষ ব্রত। প্রদোষ ব্রতর সময় শুধুমাত্র প্রদোষ সময় পুজো করা হয়, অর্থাৎ সূর্যাস্তের পর ও রাতের আগমনের আগেই সময়কে বলা হয়ে থাকে এই প্রদোষ সময়। এই ব্রতের দিন সূর্যাস্তের পর শিবলিঙ্গের ওপর ঘি, মধু, দই, দুধ ও গঙ্গাজল অর্পণ করুন। এই দিনে শিবকে ঘি, চিনি এবং গমের আটা দিয়ে তৈরি খাবার নিবেদন করা দারুণ শুভ বলে মনে করা হয়। এবার বলবো প্রদোষ ব্রত কথা। এই ব্রত কথা না শুনলে বা পাঠ করলে কোনো ফল হয় না, কারণ আমরা দেখবেন একাদশীর দিন ঠাকুরের ব্রত মাহাত্ম্য কথা শুনি, তাতে আমাদের অনেক বেশি পুণ্যফল হয়। যে কোনো ব্রত করলে ব্রতের মাহাত্ম্য কথা বা ব্রত কথা শুনতে হয়। তাই আমি এবার গুরু প্রদোষের ব্রত কথাটা আপনাদের সাথে শেয়ার করি, একটু মন দিয়ে শুনুন। একদা চন্দ্র এবং বৃত্তাসুরের সেনার মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়। দৈত্য সেনাদের পরাজিত করে তাদের নষ্ট করে দেন দেবতারা। তা দেখে ক্ষুব্ধ বৃত্তাসুর স্বয়ং নিজে যুদ্ধ করতে প্রস্তুত হন। মায়ার সাহায্যে বিশাল আকার রূপ ধারণ করেছিলেন। তখন দেবতারা ভীত হয়ে গুরু বৃহস্পতির স্মরণে পৌঁছান। তখন গুরু বৃহস্পতি বলেন, প্রথমে আমি তোমাদের বৃত্তাসুরের আসল পরিচয় জানিয়ে দিই, তারপরে বলছি। বৃত্তাসুর ছিল একজন তপস্বী এবং কর্মনিষ্ঠ। গন্ধমাদন পর্বতে ঘোর তপস্যা করে শিবকে প্রসন্ন করেছিলেন। পূর্বজন্মে চিত্ররথ নামক রাজা ছিল সে। একদা নিজের রথে কৈলাস পর্বতে যান। সেখানে শিবের বাম অঙ্গে শিবের মানে স্ত্রী পার্বতীকে দেখে উপহাস করে বলেন, হে প্রভু, মোহমায়ার জালে জড়িয়ে থাকার কারণে আমরা মহিলাদের বশে থাকি, কিন্তু দেবলোকে এমন দেখা যায়নি যে স্ত্রী আলিঙ্গনাবদ্ধ হয়ে সবাই বসে রয়েছেন। চিত্ররথের এই কথা শুনে তো ভোলেনাথ ভীষণ হাসলেন, বললেন, হে রাজা, আমার দৃষ্টিকোণ পৃথক। আমি মৃত্যুদাতা কালকূট মহাবিষ পান করেছি। তারপর তিনি আরও বললেন যে তা সত্ত্বেও তুমি সাধারণ মানুষের মতো আমাকে উপহাস করতে পারছো। তখন পার্বতী খুব রেগেছিলেন। তো রেগে গিয়ে চিত্ররথকে বলেন, দুষ্টু, তুই সর্বব্যাপী মহেশ্বরের সঙ্গে আমায় উপহাস করছিস? আমি তোকে এমন শিক্ষা দেব যাতে তুই আবার কখনো যেন সন্তদের উপহাস করার দুঃসাহস না করতে পারিস। তুই দৈত্য স্বরূপ রূপ ধারণ করে রথের থেকে নিচে পড়ে যা, আমি তোকে অভিশাপ দিচ্ছি বলে পার্বতী ওকে অভিশাপ দিয়েছিল। এই অভিশাপের কারণে রাক্ষসযোনি লাভ করেছিল চিত্ররথ এবং ত্বষ্টা নামক ঋষির শ্রেষ্ঠ তপ থেকে উৎপন্ন হয়ে বৃত্রাসুর নাম ধারণ করে। গুরু বৃহস্পতি আরও বলেন, বাল্যকাল থেকে শিবভক্ত ছিল বৃত্রাসুর। অতএব হে ইন্দ্র, তুমি প্রদোষ ব্রতকে মানে প্রদোষ ব্রত করে শিবকে প্রসন্ন করো। শিবকে প্রসন্ন করতে বললেন আর কি। এরপর প্রদোষ ব্রত পালন করলেন দেবরাজ ইন্দ্র। এরপর শীঘ্রই বৃত্রাসুরের ওপর জয়লাভ করলেন এবং দেবলোকে শান্তি স্থাপন করলেন। এইভাবে সমস্ত শিব ভক্তকে প্রদোষ ব্রত করা উচিত। এই ব্রত পালন করলে ভোলেনাথ সন্তুষ্ট হন এবং ভোলেনাথ তার ভক্তের ওপর কৃপা প্রদান করেন এবং সংসারে শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি হয়। তাই এই প্রদোষ ব্রত সবাই করুন। এই প্রদোষ সময়টা আমি বলেই দিলাম কতদিন অবধি কতদিন চলছে, ফেব্রুয়ারি মাসেও আছে। তাই সবাই চেষ্টা করুন প্রদোষ ব্রত পালন করার। তো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। তো বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভোলেনাথ সকলকে ভালো রাখুন। জয় ভোলেনাথ।